আজকে আমি তোমাদেরকে সাধারণ ভগ্নাংশ প্রকাশ করা, এটা আবৃত দশমিক, এই আবৃত দশমিক কিভাবে আমরা সাধারণ ভগ্নাংশ প্রকাশ করি সেটি দেখাবো। দেখো, আমি এক নম্বরে যে অঙ্কটি লিখেছি সেটি কি লেখা আছে? 0.1 এটি লেখা আছে। তাহলে এই পৌনঃপুনিক দেখে বুঝতে হবে এটি হচ্ছে আবৃত দশমিক। এই আবৃত দশমিক সাধারণ ভগ্নাংশ প্রকাশ করার জন্য প্রথমে আমরা যে সংখ্যাটি আছে এই সংখ্যাটি লিখব। এখানে কি আছে? 12। লেখার পরে আমরা কি করব যে এই আবৃত দশমিকের এই পাশে আর কোনো সংখ্যা নেই, তাহলে আমরা এখানে বিয়োগ কিছুই দেব না, ঠিক আছে? যদি থাকতো তাহলে আমরা বিয়োগ দিয়ে এটা ওই সংখ্যাটি লিখতাম, কিন্তু নাই যেহেতু তাহলে লিখলাম না। এখন হচ্ছে এই পৌনঃপুনিক থাকার কারণে দুইটা পৌনঃপুনিক আছে, এখানে দুটো 9 দিব, তাহলে আমাদের এটা অ্যান্সার হয়ে যাবে, ঠিক আছে? দুই নম্বর দেখো এখানে কি আছে? 6.15 এটি লেখা আছে। তাহলে আমাদের এইটির থেকে কিভাবে আমরা সমাধান করব? দেখো, আমরা প্রথমে বলেছি যে পুরোটাই আমরা সংখ্যাটি লিখে ফেলবো, 615 এটি লিখবো। এখন দেখো যে পৌনঃপুনিকের এই পাশে কয়টা সংখ্যা আছে? দুইটা সংখ্যা আছে, সেটি কি? সেটি বিয়োগ করে দিব, সেটা হচ্ছে 6 1, এটি বিয়োগ করে দিলাম। দেওয়ার পরে আমাদের এই দশমিকের পরের অংশ প্লাস ভগ্নাংশ আসার সময় এখানে হচ্ছে 9 লিখবো, একটা পৌনঃপুনিক, এই দশমিক পরে একটা ঘর পৌনঃপুনিক নেই বা হচ্ছে আবৃত নেই, এই জন্য হচ্ছে একটা 0। দেওয়ার পরে আমরা ক্যালকুলেশন করব, সেটা হচ্ছে 9 0, নিচেরটা যা আছে তাই করলাম। এখন এটা থেকে এটা বিয়োগ করলে 4 হবে, এটা থেকে এটা বিয়োগ করলে 5 হবে, এবং হাতে 1 থেকে 1 থেকে এটি হচ্ছে অ্যান্সার। আরেকটি হচ্ছে এটি, সেটি হচ্ছে 3 নম্বরে কি আছে? 46.234 এটি আছে, আর কোনো আছে। একইভাবে আমরা কি করব, পুরো সংখ্যাটি লিখে ফেলবো, 4 6 2 3 4 বিয়োগ, আমরা এই অংশটি বিয়োগ করব, 4 6 2 এই অংশটি বিয়োগ করলাম। এখন হচ্ছে হরের কাজ, সেটি হচ্ছে আমরা প্রথমে এই পৌনঃপুনিক দুটি আছে, দুটি 9 দিয়ে দেব, আর হচ্ছে যেটি পৌনঃপুনিক নেই, এই যে পৌনঃপুনিক একটা ঘর ফাঁকা আছে, এটার জন্য 0। এবার হচ্ছে ক্যালকুলেশন করো, ক্যালকুলেশন করলে এখানে আসে কত? এখানে আসবে হচ্ছে 2, এখানে আসবে হচ্ছে 7 5, 5 আছে কত হবে ঘর মিলে 7 5 আর এখানে আছে 4, আর এখানে 9 আর 0। দেখো বন্ধুরা, কত মজার অঙ্ক, তাই না? এই মজার অঙ্ক তোমাদেরকে মজা সহকারে শেখালাম। আমার পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবো। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আসসালামু আলাইকুম।